পশ্চিমাদের ভয়ঙ্কর যুদ্ধের খেলা থেকে কোনোভাবেই রেহাই মিলছে না বিশ্ববাসীর। কারো কারো ধারণা বেজে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ফ্রন্টলাইনে ukraine কে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলেও এর মূলে রয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। তবে তাদের ছাড় দিচ্ছে না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আঞ্চলিক রাজনীতি থেকে শুরু করে বিশ্ব রাজনীতির মোড় অনেকটাই ঘুরিয়ে দিচ্ছে রাশিয়ার লৌহমানব। এ অবস্থায় নতুন মাত্রা যুক্ত করেছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভ। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অনেকটা হঠাৎ করে ukraine কে রাশিয়ার অভ্যন্তরে হামলার জোরদার করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। এর প্রতিক্রিয়ায় উপযুক্ত ও স্পষ্ট জবাব দেওয়ার হুমকি দিয়েছে পুতিন প্রশাসন। পাশাপাশি বাইডেন এই সংঘাত উস্কে দিয়েছে বলে অভিযোগ করছে রাশিয়া। টানটান এই উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিয়েছেন ukraine এর সাবেক শীর্ষ সেনা কর্মকর্তা। তিনি দাবি করেছেন যে চলতি বছরেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। কারণ হিসেবে তিনি দেখিয়েছেন, রাশিয়ার মিত্র দেশগুলো ukraine এর সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়া। বর্তমানে যুক্তরাজ্য ukraine এর দূতাবাস হিসেবে দায়িত্ব পালন করা এক কর্মকর্তা আরও বলেন, ukraine যুদ্ধে উত্তর কোরিয়া সেনা এবং চীনা সমরাস্ত্র যুক্ত হয়েছে। ukraine এর সামনে ফ্রন্টলাইনে রয়েছে উত্তর কোরিয়ার সেনারা। পাশাপাশি ইরাকি ড্রোন দিয়েও বেসামরিক মানুষ হত্যা করছে রাশিয়া। ukraine এর মিত্রদের সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া এবং সংঘাতকে দেশের সীমানা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়ার প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে ukraine এর শীর্ষ সেই সেনা কর্মকর্তা। ukraine এর মিত্রদের সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া এবং সংঘাতকে দেশের সীমানা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়া প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে ukraine এর সেনা কর্মকর্তা। তিনি বলেন, ukraine এর ভূখণ্ডে এটি এখনও বন্ধ করা সম্ভব, কিন্তু কিছু কারণে মিত্ররা এটি বুঝতে পারছে না। এদিকে যুক্তরাষ্ট্রের ukraine এ স্থলমাইন পাঠানোর সিদ্ধান্ত এবং ব্রিটেনের তৈরি দূরপাল্লার শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর পর পাল্টা জবাব দিয়েছে রাশিয়া। এই হামলার জবাবে রুশ বাহিনী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে বলে অভিযোগ উঠেছে। এর পরপরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আগ্রাসী কার্যকর বৃদ্ধি পায় তাহলে রাশিয়াও সমান প্রতিক্রিয়া দেখাবে। যেসব দেশ তাদের অস্ত্র রাশিয়ার সামরিক স্থাপনায় ব্যবহারের অনুমতি দিচ্ছে, তাদের সামরিক স্থাপনাগুলোতে আঘাত হানার মতো অস্ত্র রাশিয়ার ভান্ডারে মজুদ আছে। বিশ্লেষকরা মনে করছেন যে রাশিয়ায় পশ্চিমা অস্ত্রের ব্যবহার এবং মস্কোর পাল্টা হামলা বিশ্বকে নতুন সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। ভয়াবহ এই অবস্থায় তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ রাশিয়া ইতিমধ্যে পারমাণবিক বোমা হামলা থেকে রক্ষায় ভ্রাম্যমাণ আশ্রয়কেন্দ্র নির্মাণ শুরু করেছে।
পরমাণু যুদ্ধ বাঁধলে পুতিনের পাশে কারা দাঁড়াবে? ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। অন্যদিকে রাশিয়াকে সমর্থন করেছে উত্তর কোরিয়া, iran ও চীন। ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত ইউরোপ ছড়িয়ে পড়ে, তখন নিশ্চিতভাবে রাশিয়ার মিত্র দেশগুলো তার পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছে বিশ্লেষকরা। জার্মানিরা এরই মধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে যুদ্ধ ছড়িয়ে পড়লে তার দেশ ন্যাটো সেনাদের একটি মঞ্চে পরিণত হবে। ইউরোপের অনেক দেশ যুক্তরাষ্ট্রের পাশে থাকতে এরই মধ্যে যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে। সেক্ষেত্রে রাশিয়ার মিত্র দেশগুলোও তার পাশে থাকার জন্য প্রস্তুত। ইরানকে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশ বলে বিবেচনা করা হয়। যে কোনো পরিস্থিতিতে ইরান সবসময় রাশিয়াকে সমর্থন দিয়ে যাবে বলে তেহরান জানিয়ে দিয়েছে। কাজে ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত বড় ধরনের যুদ্ধের রূপ নেয়, সেক্ষেত্রে মস্কো ইরানের প্রকাশ্য সমর্থন পেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টি এখন আর কারও অজানা নয়।